Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্রীমদ্ ভাগবতম হুম আঠারোটা পুরাণের মধ্যে মহাপুরাণ যাকে বলা হচ্ছে মুকুটমণি, বৈষ্ণবদের মুকুটমণি হচ্ছে শ্রীমদ্ ভাগবতম। তো শ্রীমদ্ ভাগবতমে একটা শ্লোকে ব্যাখ্যা করেছেন ব্যাসদেব, ব্যাখ্যা করছেন যে আমরা যেমন ভগবান শ্রীকৃষ্ণের মুখ মুখ থেকে মুখানিঃসৃত বাণী গীতা কিভাবে পেয়েছিলাম না, অর্জুন যখন পুরো মোহগ্রস্ত হয়ে গেছিল, মানে জড়জগতের বন্ধনের মোহগ্রস্ত, অর্জুন ডিক্লেয়ার করলো আমি যুদ্ধ করব না, আমি বনে চলে যাব, সংসার এইভাবে বনে চলে যাব, আমি আর যুদ্ধ করব না। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার এই মোহ কাটানোর জন্য গীতার উপদেশ দান করেছিলেন। ঠিক সেই রকম শ্রীমদ্ ভাগবতম এই উপদেশ দান করেছিলেন শুকদেব গোস্বামী সুত গোস্বামীর কাছে। শুকদেব গোস্বামী লিখেছিলেন, শুকদেব গোস্বামী বলেছিলেন কার কাছে? পরীক্ষিত মহারাজের কাছে। তো এটা কেন হয়েছিল না, ভগবানের ইচ্ছাতেই পরীক্ষিত মহারাজ অভিশাপগ্রস্ত হয়েছিল। হ্যাঁ, যে তোমার সাত দিনের মধ্যে তক্ষক দংশনে মারা যাবে। তক্ষশিলার নাগরাজ, তক্ষশিলার রাজা, তক্ষশিলার শাসক ছিল এই নাগরাজ। এই নাগরাজ হচ্ছেন তক্ষক। এই তক্ষককে হাতিয়ার করে শৃঙ্গি ঋষি অভিশাপ দিয়েছিল। তো শ্লোকটা আমি একটু পড়ছি। তো এখানে শ্লোকে বলা হয়েছে, শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে যোগেন্দ্রিয় নমো তস্যৈ শুকায় গুরুদেব শুকায় ব্রহ্মরূপিণী। হ্যাঁ, হে যোগীরাজ শুকদেব গোস্বামী, হ্যাঁ, যোগেন্দ্রিয় নমো তস্মৈ শুকায় ব্রহ্মরূপিণী, সংসার সর্প সংসার সর্পদষ্টম ন বিষ্ণুরাতম অমুচ্যতে। কত সুন্দর কথা। আমি সেই যোগীরাজ এবং পরম সত্য মূর্ত প্রকাশ শিল শ্রীরূপ শুকদেব গোস্বামী মহারাজের চরণে বিনীত প্রণত নিবেদন করি, যিনি সংসার সর্ব দষ্ট পরীক্ষিত মহারাজকে মুক্তি প্রদান করেছিলেন, সংসারের অভিশাপগ্রস্ত পরীক্ষিত মহারাজকে মুক্তি প্রদান করেছিলেন। তা সুত গোস্বামী এখানে তার গুরুদেব শ্রীল শুকদেব গোস্বামীকে প্রণত নিবেদন করছেন এবং শ্রীল বিশ্বনাথ ঠাকুর সেই বিষয়ে পরিষ্কার করে ব্যাখ্যা করেছিলেন যে অর্জুনকে জড় মোহ আবিষ্ট করা হয়েছিল যাতে ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতার জ্ঞান উপদেশ দান করে। এই জন্যই অর্জুন জড়মোহে আবিষ্ট হয়েছিল। তা নাহলে তো ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান অর্জুনকে দিত না, এবং সেটা আমরাও যখন জানতে পারতাম না। ঠিক সেই রকম ভগবানের শুদ্ধ ভক্ত মুক্ত পুরুষ শ্রী পরীক্ষিত মহারাজকে মৃত্যুর সাপে অভিশাপগ্রস্ত করা হয়েছিল। হ্যাঁ, তো এই পরীক্ষিত মহারাজকে মৃত্যু সাপে অভিশাপ দিয়েছিল। হ্যাঁ, ঋষি শৃঙ্গি অভিশাপ দিয়েছিল সাত দিনের মধ্যে তুমি মারা যাবে, কে মারবে তোমাকে? হ্যাঁ, তক্ষক অভিশাপে তক্ষক রাজ মারা মারবে, হুম, তক্ষক দংশনে মারা যাবে। তো তক্ষরাজ কে ছিল? নাগ, তক্ষশিলার নাগরাজ। আর এই পরীক্ষিত মহারাজ কে ছিলেন? না, এই পরীক্ষিত মহারাজ ছিলেন পাণ্ডব পাণ্ডব বংশ তথা কুরু বংশের একমাত্র প্রদীপ এবং সম্রাট। এবং এই পরীক্ষিত মহারাজ ছিলেন অভিমন্যুর ছেলে এবং মহাবীর অর্জুনের পৌত্র মানে নাতি। তাই এখানে বলছেন ওনাকে ভগবানের ইচ্ছাতে অভিশাপগ্রস্ত করা হয়েছিল যাতে শ্রীমদ্ ভাগবত কথিত হতে পারে। বাস্তুপক্ষে পরীক্ষিত মহারাজ হচ্ছেন বিষ্ণুরা তথা ভগবান তাকে নিত্যকাল রক্ষা করেছিলেন। শুদ্ধ ভক্তের করুণার স্বভাব এবং তার সঙ্গ লাভের দীপ্তি প্রভাব দর্শন করে শ্রীল শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে তার তথাকথিত মোহবন্ধন থেকে মুক্ত করেছিলেন। সুতরাং ভগবানের লীলা বোঝা খুব কঠিন। কোথায় কিভাবে কি ঘটবে, ভগবান কবে থেকে কি প্ল্যানিং করে রেখেছে আমরা কেউ সেটা বুঝতে পারি না। ভগবানের ইচ্ছাতেই পরীক্ষিত মহারাজ অভিশাপগ্রস্ত হয়েছিলেন, ভগবানের ইচ্ছাতেই অর্জুন মোহগ্রস্ত হয়েছিল, যার জন্য শ্রীমদ্ গীতা আমরা ভগবান শ্রীমদ্ গীতা বলেছেন সাতশো শ্লোক, আর শুকদেব গোস্বামী আঠেরো হাজার শ্লোক শ্রীমদ্ ভাগবত বলেছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।